যুদ্ধবিরতিতে সম্মতি না দিলে রাশিয়ার উপর একশো শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump। নেটোর মহাসচিব মার্ক রুটের সাথে বৈঠকে ঘোষণা দিয়ে তিনি বলেছেন, পঞ্চাশ দিনের মধ্যে যুদ্ধবিরতিতে সম্মতি হতে হবে রুশ প্রেসিডেন্টকে। এর পাশাপাশি নেটোর মাধ্যমে ইউক্রেনকে সর্বাধুনিক সমরাস্ত্র সরবরাহের বিষয়ে সমঝোতা হয় nato এবং ওয়াশিংটনের মধ্যে। চলতি সপ্তাহের শুরু থেকেই ইউক্রেনের ড্রোন সেন্টার এবং অস্ত্রাগারগুলোকে লক্ষ্য করে অনবরত হামলা চালাচ্ছে রুশ বাহিনী। সোমবারও কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন শহরে হত্যাযজ্ঞ চালায় russia, যার লক্ষ্য ছিল ইউক্রেনীয় বাহিনীর বিভিন্ন মিলিটারি ফ্যাসিলিটির। ইউক্রেনে যখন চলছে রুশ তাণ্ডব, তখন আলোচনার টেবিলে পশ্চিমা নেতারা। সোমবার ওভাল অফিসে ন্যাটোর মহাসচিবের সাথে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump। হুঁশিয়ারি দিয়ে বলেন, ইউক্রেনের যুদ্ধবিরতি ইস্যুতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পঞ্চাশ দিনের সময় দেওয়া হলো। এর মধ্যে সমঝোতা না হলে একশো শতাংশ পর্যন্ত শুল্ক বহন করতে হবে russia এবং এর অঙ্গ সহযোগীদের। আমরা রাশিয়ার উপর খুবই হতাশ। পঞ্চাশ দিনের মধ্যে কোনো চুক্তি না হলে একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে, প্রায় একশো শতাংশ হারে সেকেন্ডারি শুল্ক। এই যুদ্ধে প্রায় সাড়ে তিনশো বিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র এবং আমরা এর অবসান দেখতে চাই। এর পাশাপাশি ইউক্রেনকে সর্বাধুনিক সমরাস্ত্র পাঠানোর বিষয়েও জানান মার্কিন প্রেসিডেন্ট donaldtrump। পশ্চিমা সামরিক জোট nato এর সদস্যগুলোর মাধ্যমে এই অস্ত্র পাঠানো হবে ইউক্রেনকে।
It's great for settling wars. Uh, that was really very important. We're working, Marco's working very hard with everybody here on uh, the Strip, the Gaza Strip. I call it the Gaza Strip, one of the worst real estate deals ever made. They gave up.